আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চারিদিকে নানান ধরনের গুঞ্জন এবং সমর্থিত অসমর্থিত বিভিন্ন সূত্র থেকে যেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে তাতে করে নিশ্চিতভাবে গভীর এক সংকটের দিকে বাংলাদেশ যাচ্ছে, একথা অনেকেই জানেন। এবং নতুন করে যে জিনিসটি শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ দিয়ে সেখানে BNP চেয়ারপারসন খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে বসানো হতে পারে। লন্ডন বৈঠক নিয়ে মানুষের মাঝে এর মধ্যে অনেক ধরনের সংশয়, সন্দেহ, রহস্য, প্রশ্নের সৃষ্টি হয়েছে। সেটিই কি দৃশ্যমান হতে যাচ্ছে? আমরা নিশ্চিত নই, আমরা নিশ্চিত নই, যেহেতু রহস্যের সৃষ্টি হয়েছে সেখান থেকে নানান ধরনের কথা আসতেই পারে। জুলাই সনদ ঘোষণার বিষয়ে রাজনৈতিক দলগুলো যে ঐকমত্যে পৌঁছায়নি সে বিষয়টি সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের সভাপতি ডক্টর আলী রিয়াজ এর মধ্যে জানিয়েছেন এবং তিনি বলেছেন যে আশা করা হচ্ছিল জুলাইয়ের মধ্যেই এই সনদ ঘোষণা হবে, কিন্তু সেটি এখনও নিশ্চিত নয়। তবে সাবেক সমন্বয়করা কিংবা তাদের নেতৃত্বে যে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি নেতারা বলছেন তারা জুলাই সনদ ঘোষণা দেবেই, জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবে এই জুলাইকে সামনে রেখে। এবং যদি সেটি হয় এবং তাদেরটা যদি সরকার মেনে নেয় তাহলে সংবিধান স্থগিত হয়ে যাবে। সামনের দিনে আসলে নির্বাচন হবে কিনা অথবা সরকার পুনর্গঠনের বিষয়ে দুটি সম্ভাবনা কথা জানা যাচ্ছে। আমি সে বিষয়ে আসছি। তার আগে এমন একটা ইঙ্গিত দিয়েছেন সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের আর এক সদস্য ইমরান আবদুল্লাহ সিদ্দিক। তিনি বলছেন যে পাঁচ আগস্ট সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐকমত্যের সরকার গঠন করা ছিল মোক্ষম সময়। সংবিধান স্থগিত করে জাতীয় ঐকমত্যের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐকমত্যের ভিত্তিতে তা হতেই পারে। দেখুন অবস্থা। এই যে ভদ্রলোক ইমরান আবদুল্লাহ সিদ্দিক, তাকে কোন কমিশনের সদস্য করা হয়েছে? সংবিধান সংস্কার বিষয়ক কমিশন। অর্থাৎ সংবিধানকে এক্সিস্টিং রেখে তার ভিতর থেকে যেগুলো আপত্তিজনক সেগুলো পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজন ইত্যাদি ইত্যাদি কি করা যেতে পারে সেই বিষয়ে তো এই কমিশন। তিনি বলছেন যে এই সংবিধান ছুঁড়ে ফেলা যেতে পারে, স্থগিত করে রাখা যেতে পারে। কাদেরকে দিয়ে কোথায় বসানো হয়েছে, কোন কাজ হাসিল করছেন তারা? এখন যে দুটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, একটি তো বললামই যে সরকার পুনর্গঠিত হলে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হতে পারে, এমন টোপ তারেক রহমানকে দেয়া হয়েছে কিনা আমরা জানি না, এবং দেয়া হলেও তারেক রহমান সেটি গিলেছেন কিনা সেটিও আমরা নিশ্চিত নই।
সেটাই প্রথমে বললাম যে লন্ডন বৈঠকের রহস্য দৃশ্যমান হতে যাচ্ছে কিনা। আরেকটি যে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে যে সংবিধান স্থগিত করে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হতে পারে। প্রধান উপদেষ্টা কে হবেন? Tarique Rahman, B N P senior vice chairman বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সেই সরকারের অধীনে উপদেষ্টা পরিষদে তারাই থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য থেকে নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত মানে সবাই মিলে আলোচনা করে প্রতিনিধি পাঠাবে। আর বর্তমান উপদেষ্টাদের পারফরমেন্স বিবেচনা করা হবে, যাদের পারফরমেন্স ভালো তারা থাকবে, বাকিরা বাদ যাবেন। কারা বাদ যাবেন কারা থাকবেন সেটা ভালো শোনায় বোঝা যাচ্ছে। এখন সংবিধান স্থগিত করে এ ধরনের কোনো সরকার গঠিত হলে নিঃসন্দেহে নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হবে। আদৌ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে সে বিষয়েও কোনো নিশ্চয়তা থাকবে না। কিন্তু এক্ষেত্রে এই বর্তমান বাংলাদেশে যার অন্যতম প্রধান ভূমিকা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যার প্রতি মানুষের যে আস্থা ছিল সেখানে কিছুটা হলেও চির ধরেছে, চির ধরতে শুরু করেছে। সেই সেনাপ্রধানের কী হবে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই অপশনগুলোর প্রতি কোনো সম্মতি আছে কিনা, বিশেষ করে সংবিধান স্থগিত করে নতুন জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে। তার কারণ এরকম কথা তো অনেক আগে থেকেই মানুষের মুখে মুখে রয়েছে যে সংবিধান স্থগিত করা হতে পারে, সংবিধান স্থগিত করা হলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তো বাদ দেওয়াই হবে, সেক্ষেত্রে সাথে সাথে সেনাপ্রধানের সেনাপ্রধানকেও চাকরিচ্যুত করা হবে এবং এরপরে আরও নানান ধরনের অ্যাকশনের কথা শোনা যায়, যেগুলো আমি প্রকাশ্যে বলতে চাই না। আছে তো এরকম গুঞ্জন, কম বেশি আমরা সবাই জানি। সেক্ষেত্রে সব ডিজাইনগুলো সেনাপ্রধান ঠিক ভালোভাবে বুঝতে পারছেন কিনা, তার কর্তব্যটা কি, দেশের সব মানুষের দায়িত্ব তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, সেই জায়গা থেকে তার ভূমিকা কী হবে তিনি নিজেই ভালো জানেন। তো গত এক বছরে প্রায় এগারো মাস তো হয়েই গেল, শেখ হাসিনা সরকারের পতনের পর কি হয়েছে? শেখ হাসিনা সরকারের পতনের পর মিনিমাম কোনো পরিবর্তন কি এসেছে? নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়েছিল, স্বপ্ন দেখানো হয়েছিল, তার বদলে কোথায় কি পরিবর্তন হয়েছে? অথবা তার কোনো ছিটে ফুটাও বর্তমান জাতীয় নাগরিক পার্টি বা কথিত বিপ্লবের দাবিদার, তারা কোনো পরিবর্তন আনতে পেরেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু করতে পেরেছেন? ঘুষ, দুর্নীতি, আমলাতন্ত্রের কোনো অবসান হয়েছে? বিনিয়োগের কোনো পজিটিভ সাইন আমাদের সামনে উপস্থিত হয়েছে? অর্থনীতির চাকা যে খুব ভালোভাবে ঘুরছে বা ঘোরা শুরু করেছে, তার কোনো দৃষ্টান্ত স্থাপিত হয়েছে? কিছুই তো না। বরং তার বদলে এই যে কথাগুলো বললাম, সব জায়গাগুলোর ক্ষেত্রে নেগেটিভিটি আরও বেশি করে আমাদের সামনে উপস্থিত হয়েছে। বেকারত্ব, বৈষম্য, দারিদ্র্য আরও প্রকট আকারে জেঁকে বসেছে জাতির কাঁধে। সেই জায়গা থেকে নির্বাচন নিয়ে একটা টালবাহানা, অনিশ্চয়তা শুরু থেকেই লক্ষ্য করতে পারছি। বিশেষ একটি গোষ্ঠী ক্ষমতার ভর কেন্দ্রে অবশ্যই তারা বেশ জেঁকে বসেছে শক্তভাবে, সাথে সাথে ক্ষমতার ভর কেন্দ্র শুধুমাত্র একটি শক্তির উপরে নির্ভর করছে না, ক্ষমতার ভর কেন্দ্র এখন অনেকগুলো শক্তির হাতে। পুরো রাষ্ট্র কাঠামোটাই দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন। সেই অবস্থায় নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়ে যদি কিনা নতুন করে যে সম্ভাবনা কথাগুলো শোনা যাচ্ছে, তাতে আসলে দেশ আরও গভীর সংকটের দিকে যাবে কিনা, অন্তত তারেক রহমানকে এটুকু ভাবতে হবে। এর পিছনে আর কোনো প্ল্যানিং, অন্য কোনো শক্তি রয়েছে কিনা, BNP সেটি অনুধাবন করতে হবে। শুধু পদ দিয়ে, সম্মান দিয়ে নতুন কোনো ফরম্যাটের মাধ্যমে সরকারের আকার, বিস্তৃতি, আয়তন গঠন করা হলে সেক্ষেত্রে BNP র রাজনীতিও বা কোথায় যাবে, অবশ্যই সেটা BNP র নেতারা ভালো করে বুঝবেন। তখন নির্বাচন দিতে তো এই মুহূর্তে কোনো সমস্যা নেই, কেন তারেক রহমান এই জায়গাটিতে হাত দেবেন? এটি মানুষের মনে, আমি জানি না, আমি আবারও বলছি, যে গুঞ্জনগুলো শোনা যাচ্ছে সেটি ভিত্তিতে বলছি, কোনো কোনো পত্রিকা রিপোর্ট করেছে, নিঃসন্দেহে নির্বাচনটি হলে তো তারেক রহমানের ক্ষমতায় আসার কথা, BNP র ক্ষমতায় আসার কথা, তার বিকল্প এই বিষয়গুলো কেন তারা বেছে নেবে? এবং তাদের যে জনভিত্তি এই মুহূর্তে রয়েছে, তাদের কাছে এর চেয়ে বড় অস্ত্র বা কৌশল আর কি হতে পারে? ভালো থাকুন।